বেহেলার হাই কমিয়ে লো বাড়ান। হ্যালো, আবার কমাইস। Hello hello hello.
Hello hello. আরে শীষ দেয় কোনটা, আপনি বাঁশিটা কমাইতেছেন বারবার ভাই।
Hello
Hello
hello hello hello.
Hello, এটা বক্সে বাড়ান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যালো, এটা বক্সে বাড়ান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো,
আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে, তার সঙ্গে তার প্যারা হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীর পবিত্র দরবারে ভক্তি রেখে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে শতকোটি ভক্তি চুমন রেখে, বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে শায়িত প্রত্যেকের দরবারে ভক্তি রেখে, আজকে যে মহান অলির দরবারে হাজির হয়েছি হযরত মুসলিম উদ্দিন শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহে সাতচল্লিশতম উরস মাহফিল উদযাপিত হচ্ছে। আমি দয়ালের পবিত্র দরবারে ভক্তি রাখি, তার ভক্তবৃন্দ আশেকানদের প্রতি সালাম রাখি এবং পরিচালনায় গদিনিশীন মোহাম্মদ মোমেনউদ্দিন মনীষা চিশতি ওনার পবিত্র চরণে ভক্তি রাখি, ওনার ভক্তবৃন্দ আশেকানদের প্রতি সালাম রাখি।
আশিক।
সার্বিক তত্ত্বাবধানে আছেন আবু মুনতাসির রিমন, সাধারণ সম্পাদক ওরস উদযাপন কমিটি, তার প্রতি সালাম জানাই। শুভেচ্ছান্তে মন, মঈন, মাহির প্রত্যেকের প্রতি সালাম জানাই। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন নেতাকর্মীবৃন্দ, আমি সকলের প্রতি সালাম জানাই। সালাম জানাই দূর দূরান্ত থেকে যারা বাউল বিচার গান শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি, পর্দালের মা বোনদের প্রতি সালাম রেখে সার্জেন্ট রফিক ভাই আমি তার প্রতি সালাম জানাই এবং অন্যান্য আরো যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম রেখে, আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে, আমার মুর্শিদে কেবলা সৈয়দ আলহাজ মইনুদ্দিন আল মাইজ ভান্ডারী বাবা জানের পবিত্র দরবারে ভক্তি রেখে, বাবা জানের ভক্তবৃন্দ আশিকান সকলের প্রতি আমার সালাম রেখে, ঢাকা থেকে যে মেহমানগণ এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি সালাম রেখে, যার সাথে গান করব বাংলার নয় সারা বিশ্বের মধ্যে যিনি সুনাম খ্যাতি অর্জন করেছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি রজ্জব দেওয়ান সাহেব বাবাজির প্রতি আমার সালাম রেখে, উভয় দলের যন্ত্রসঙ্গীতে যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম রেখে আমি আমার আসরের কাজ শুরু করতে যাচ্ছি।
আমার কথায় ভাষায় সুর তার লয় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায় সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডলে ডাইন পাশটা একটু কমবো, হাই পাশটা একটু কমবো।
Hello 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 hello
hello, তো পারবে আমার ভোকালটা বাড়।
hello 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 hello
এই যে লোপারটা, ঢোলের লোপারটা একটু দেন।
hello এটাও কমায় ফেলাইছে।
আপনি একভাবে রাখবেন না, আমার বেহালার হাই কমান।
হ্যালো
এটা এই যে can can করে,
হ্যালো হ্যালো, এই লোপারটা বাড়ান। আর ভাই যেটা শীষ মারবো সেইটাই কমেন, সব কিছু কমেন না, দেখবেন কোনটা শীষ মারে।
এটা কই বাজতেছে?
ওইটা নাই, ওই
হ্যালো হ্যালো
এই একবারে বন্ধ করে রাখছেন। এই যে কথা কইতেছেন। Hello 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 hello, আটটু পারবো।
এটা নাম্বার নাই,
হ্যালো হ্যালো হ্যালো,
এটা পঁচল্লিশ নাম্বার।
আপনার নাম্বার দেওয়ার দরকার ছিল, তাহলে আপনার বুঝতে সুবিধা হতো।
hello hello.
আপনারা একটু শান্ত হয়ে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, দয়া করে বসে যান, না হলে একটু চাপতে হবে, কারণ আমাদের যে সাউন্ড সিস্টেমের ভাই একটু কর্নারে বসছে, তার সাথে আমাদের একটু কথা বলতে হবে।
বসে যান, দেন দেন দেন।
একটু বসে যান দয়া করে। আর আপনারা আপনারাও দয়া করে বসে যান। বসলে যে দেখেন আপনাদের পিছনে অনেক মানুষগুলো বসে আছে। ধন্যবাদ, বসে যান ভাই, দয়া করে বসে যান, না হলে একটু সরে যেতে হবে। দেখেন আপনাদের পিছনে অনেক মানুষ বসে আছে, দাঁড়িয়ে আছে, মা বোনরা দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু শোনার সুযোগ করে দেন আপনারা। অনুরোধ থাকবে, একটু সুযোগ করে দেন। মাওলা রে দয়াময়
একটু সাউন্ডটা বাড়বো।
দয়াময় দয়া, তুমি বিশ্ব জগতপতি, অকুলের কুল অকুলের কুল করিও কবুল, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। তুমি বিশ্ব মাওলা জগতপতি, তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা জগতপতি, অকুলের কুল অকুলের কুল করিও কবুল, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল, ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। অনন্তয় শিব তুমি মাওলা জীবের জীবন অন্তর জামি, অনন্তয় শিব তুমি ও মাওলা জীবের জীবন অন্তর জামি, তোমাকে পূজিতে স্বামী, তোমাকে পূজিতে স্বামী, তোমাকে পূজিতে স্বামী হয়েছি আকুল, হয়েছি আকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। সাধক রজ্জবতী গুনাহগার, মাওলা দুজক বেহেশত চাই না তোমার, রজ্জবতী গুনাহগার। ও দয়াল দুজক বেহেশত চাই না তোমার, পেলে শুধু তোমার দিদার, পেলে শুধু তোমার দিদার, পেলে শুধু তোমার দিদার, হয়ে যাই মশগুল, হয়ে যাই মশগুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। আমি বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা জননী, মাওলায় আলীর দুই ইমামকে ভক্তি করি, চার তরিকার চার পীর বন্দি, দিলে করিয়া সঙ্গী, বাগদাদেতে রয়ে বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির। আজমির বন্দি খাজা বাবা, তুমি আমায় হো জালাল, জ্বালাইলা ইসলামের মশাল, পরাণে মিশাইয়া পরা কোথায় বাবা শাহ ওই দরবারে ভক্তি দিলাম। পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, সাহা সুন্দর সারই ঘুমাইয়া, দরবারে যাই ভক্তি দিয়া। সরম সবাবায়া উলিয়া, দরবারে যাই ভক্তি দিয়া। পাগল সারি পাক চরণে ভক্তি জানাই মনে প্রাণে। মিরপুর বাবায় সাহালি, হাত যেন ফিরে না খালি, চাই বাবা তোর রোজার ধুলি, তোমার নামের প্রদীপ জ্বালি। হাইকোর্টে সরপদ্দিন কিস্তি, ভাসাইলাম তোর নামের কিস্তি। গুলিস্থানে রয় গোলাপ শাহ, তুমি ভক্তের বল ভরসা। বাবু বাজার রয় বাহারসা, করি তোর নামের প্রশংসা। পোস্ত গোলায় রশিদ মাস্তান, তুমি ভক্তের হও জানের জান। চান মস্তান আর কদম মস্তান, তুমি ভক্তের হও জানের জান। সাচাই চান্দের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। দাউদ কান্দি আইন দিনসা, তুমি ভক্তের বল ভরসা। বেলতলি সোলে মান লেংটা, দোহাই লেংটা দোহাই লেংটা, তোমার জন্য কান্দে মনটা, ভক্তি তোমায় দিলাম একটা। মাসিনগর হাতালি, তাই বাবা তোর রোজার ধুলি, গরু কান্দিও গনিশা, তুমি ভক্তের বল ভরসা। সিদ্দিক ফকিরের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। মাতুয়াইল দরবার শরীফের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। কান্দু বাবারই ঘুমাইয়া, দরবারে যাই ভক্তি দিয়া। মুখলেস সায়া উলিয়া, দরবারে যাই ভক্তি দিয়া। নোয়াবালি সার পাক চরণে ভক্তি জানাই মনে প্রাণী। বোবা বাবায়া উলিয়া, দরবারে যাই ভক্তি দিয়া। পরাণ সারি পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। মাতলা বাবারই ঘুমাইয়া, দরবারে যাই ভক্তি দিয়া। লালপুরি বাবায়া উলিয়া, দরবারে যাই ভক্তি দিয়া।
টিপু সারি পাক চরণে ভক্তি জানাই মনে প্রাণে। বারেক সারি পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। সালাম সারি পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। লক্ষা বাবা আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। নসু সারি পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। সুলতান ছায়া উলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। আমার মধুর মায়ের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। উমর চান্দের ঘুমাইয়া দরবারে যাই ভক্তি দিয়া। পাগলি মায়ের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। কুষ্টিয়াতে লালন ফকির ওই দরবারে নোয়াইলাম শির। খুলনাতে খানজাহান আলী ওই দরবারে ভক্তি করি। মুসলিমউদ্দিন সার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। বাবার ভক্তবিন্দু আশেক যারা আমার সালাম নিবেন তারা। বরিয়া বরির পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। ফকির মাওলার পাক চরণে ভক্তি জানাই মনে প্রাণে। চট্টগ্রামে মাইজ ভান্ডারি নাম লইয়া ধরিলাম পারি। আমার এসাক চান্দের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। চট্টগ্রামে মাইজ ভান্ডারি আমি নাম লইয়া ধরিলাম পারি। হাজার হাজার ভক্তি করি বিশ্বের আউলিয়া যত ভক্তি জানাই হইয়া নত। মা বাপ ওস্তাদ পীরে ভক্তি জানাই প্রেম ভরে। মা বাপ ওস্তাদ পীরে ভক্তি জানাই প্রেম ভরে। আমার উস্তাদ হয় আকলিমা বেগম ওই চরণে ভক্তি অর্পণ। শিক্ষাগুরু আলেয়া বেগম ওই চরণে ভক্তি অর্পণ। মুর্শিদ কাবলা মাঝুনি তারে সালাম দেই এখনি। আমার করবেন তিনি তাল সঙ্গীতে যত জন আসসালামু আলাইকুম সভা করে আছেন যারা আমার সালাম নিবেন তারা। পর্দারালের মা বোনেরা আমার সালাম নিবেন তারা। চাঁদপুর জেলায় মোর জন্ম হয়, মতলবেতে থানা যে হয়, বর্তমানে ঢাকার জেলায় এক নম্বর মিরপুর থানায় শাহআলী বাবার পাক দরবারে খোঁজ করিলে পাইবেন মোরে। এটা হইল কোন ঠিকানা, দুই দিনের মুসাফির খানা, আসল বাড়ির নাম জানি না, কই যেন রাখছেন রাব্বানা। মুক্তা সরকার বলে দোয়া চাই যে চরণ ধুল, চাই যে চরণ ধুল
করিও কবুল করিয়া
করিয়া তোমার দরবার তোমার করিও কবুল করিয়া তোমার দরবার।
করিও কবুল। তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব মাওলা জগৎপতি, অকুলের অকুল অকুলের অকুল করিও কবুল। ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল।
একদম জন্ম উঠছে, গান জন্ম উঠছে, পান্ডালে বহেন।
বন্দনা গান করলাম।
এই কাকা, এই।
পান ভাই, আপনি একটু বসে বসে বিক্রি করবেন।
হ্যাঁ
যাদের পান খাওয়ার নেশা আছে আপনারা তারা খুঁজা বের করবে,
অবশ্যই আপনি পিছে যেয়ে দাঁড়াবেন।
কারণ কিছু কিছু মানুষ আছে যে ভাত একবেলা না হইলেও হয়, কিন্তু পান ছাড়া হয় না।
আমাকে ইদন ভাই, আমাকে ইদন ভাই, আমাকে ইদন ভাই পান আনতে গেছে।
কথা সত্য।
তাই যাদের পান খাওয়ার অভ্যাস আছে অবশ্যই আপনাকে খুঁজে দিবে, আপনি একটু বসে বসে বিক্রি করবেন। তা আমি বন্দনা গান করলাম। প্রত্যেকটা শিল্পী বন্দনার পরপর তার মন থেকে গান রাখে।
বক্সে খইমুড়ি বাজতাছে,
তা আমি আমার মন থেকে একটি গান করি।
খড়র খড়র খড়র।
আমি যে দরবারে এসেছি গোলামি করার জন্য, সে দয়ালকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, আপনারা যে যার মুর্শিদকে ভালোবাসেন, যে মুর্শিদের আশেক, সে মুর্শিদকে ধ্যানে বর্জক রেখে আপনারা গান শুনবেন। ধন্যবাদ সকল। কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো। আমার গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
এই পেটটা দেন, পেটটা, পেট পেট।
কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, এই পেটটা একটু বাড়ান, কত খেলা জানো।
কত খেলা জানো দয়াল, কত খেলা জানো, কত খেলা জানো দয়াল, কত
ওরে গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, ওরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, মাওলা রে। ওরে এই দুনিয়া জলে ডুবাইলা, কিয়ামত দেখাইলা মাওলা, কি খেলা দেখাইলা। ও মাওলা রে, ওরে এই দুনিয়া জলে ডুবাইলা, কিয়ামত দেখাইলা মাওলা, কি খেলা দেখাইলা। ও তুমি ঝড় তুফানে নুহ নবী, ঝড় তুফানে।